১৩ই নভেম্বর 2025, বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের সমস্ত নিউজ চ্যানেল ছেয়ে গেল একটা খবরে। শহর ঢাকার জাতীয় ঈদগাহ সংলগ্ন পানির পাম্পের পাশে ফুটপাতের সড়কে নীল রঙের দুটি প্লাস্টিকের ড্রাম দুপুর থেকেই সেখানে পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন। স্থানীয় লোকজন ড্রামের পাশ দিয়ে যাওয়া আসার সময় এক অদ্ভুত এবং অত্যন্ত বাজে গন্ধ পেতে শুরু করেন। গন্ধটা এতটাই ভয়ঙ্কর ছিল, স্থানীয় লোকজন সঙ্গে সঙ্গেই বুঝে যান কিছু একটা সমস্যা আছে। একটুও দেরি না করে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং প্লাস্টিকের ড্রাম দুটি খোলার সিদ্ধান্ত নেয়। প্লাস্টিকের ড্রাম দুটি খুলতেই ঘটনাস্থলে উপস্থিত প্রত্যেকেই অবাক ও স্তব্ধ হয়ে গেল। তাদের সামনে ছিল এক মর্মান্তিক দৃশ্য। ড্রাম খুলতেই বের হয়ে আসে চালের ভেতর থেকে কালো পলিথিনে মোড়ানো ২৬ টুকরো খণ্ডিত এক ব্যক্তির মরদেহ। আর জানা যায়, স্থানীয় লোকজন দেখেন বৃহস্পতিবার দুপুর ২টো থেকে ২:৩০টার মধ্যে একটি সিএনজিতে করে দুজন ব্যক্তি এসে ড্রাম দুটি রাস্তার পাশে রেখে যায়। তাহলে ড্রামের মধ্যে যার মৃতদেহ পাওয়া গেল সেই ব্যক্তিটি কে? কেন এই দুই ব্যক্তি জাতীয় ঈদগাহ সংলগ্ন পানির পাম্পের পাশে ফুটপাতের সড়কে মৃতদেহটি রেখে যায়? আর কেনই বা প্লাস্টিকের ড্রামের ওই মৃত ব্যক্তিটিকে খুন হতে হলো? ধীরে ধীরে একটার পর একটা প্রশ্ন উঠতে থাকে নানান মহলে। কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা জানা যায় তা গায়ে কাঁটা দেওয়ার মতো হাড় হিম করা সব তথ্য। এর নৃশংসতা দেখে চমকে যায় পুলিশও। স্বাগতম, আর আপনি দেখছেন ড্রামের মধ্যে খণ্ডিত মরদেহের হত্যাকাণ্ডের রহস্য।
এই কেস বোধহয় সাম্প্রতিককালে ঢাকার বুকে ঘটে যাওয়া অপরাধের মধ্যে সবথেকে নৃশংস ঘটনা। এই ঘটনা এক বাল্যবন্ধুর এবং এক মিথ্যা প্রেমের সম্পর্ক। এই ঘটনা একটা ডেড বডিকে বাড়িতে ফেলে রেখে রুমে অনৈতিক সম্পর্কের। যখন খোদ এক বাল্যবন্ধু জলজ্যান্ত বন্ধুকে খুন করে বসে, সেটাকে কি বলে বলতে পারেন? চলুন আজকের এই ভিডিওতে বরং সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করি আমরা। এই ঘটনাটির উত্তর জানতে আমাদেরকে ফিরে যেতে হবে কিছুদিন আগেই, যেখানেই লুকিয়ে আছে এই হত্যার নৃশংসতা। বৃহস্পতিবার ১৩ নভেম্বর সন্ধ্যায় ঢাকার হাইকোর্ট এলাকায় নীল রঙের ড্রামের ভেতরে আশরাফুল হকের ২৬ টুকরা মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রথমে পরিচয় শনাক্ত করা না গেলেও পরে ৭টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে এসে সিআইডির টিম মরদেহের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে পরিচয় শনাক্তের কাজ শুরু করে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার পরিচয় শনাক্ত হয়। জানা যায়, খুন হওয়া ব্যক্তিটি হলেন রংপুরের বদরগঞ্জের শ্যামপুর গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের আব্দুর রশিদের পুত্র আশরাফুল হক। আশরাফুল হক হিলি স্থলবন্দর থেকে কাঁচামাল কিনে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে পাইকারি বিক্রি করতেন।
আশরাফুল একটি মামলার বাদী ছিলেন, সে কারণে তার ডাটাবেস পুলিশের কাছে ছিল। পরে সিআইডি এসে তার ফিঙ্গারপ্রিন্ট নিলে তার পরিচয় শনাক্ত হয়। পরিচয় শনাক্ত হওয়ার পর থেকেই ডিবি পুলিশ হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে।
রংপুরের একই গ্রামের দুই বাল্যবন্ধু আশরাফুল এবং মালয়েশিয়া প্রবাসী জরেজুল ইসলাম। বন্ধুত্বটা ছিল খুবই গভীর। জীবিকার প্রয়োজনে জরেজুল মালয়েশিয়া পাড়ি জমালেও যোগাযোগ কখনোই বিচ্ছিন্ন হয়নি। প্রায় ৩ বছর আগে মালয়েশিয়ায় থাকাকালীন বিগো লাইভ নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে জরেজুলের পরিচয় হয় কুমিল্লার এক নারীর সঙ্গে, শামীমা আক্তার কুহিনূর। দুই সন্তানের মা শামীমা তখন স্বামীর বিদেশে থাকা অবস্থায় কুমিল্লায় বাস করতেন। প্রথমে সাধারণ কথাবার্তা, পরে নিয়মিত যোগাযোগ, এভাবেই ধীরে ধীরে ঘনিষ্ঠতায় গড়ায় তাদের সম্পর্ক। মালয়েশিয়া থেকে যখনই দেশে আসতেন জরেজুল, শামীমাই তাকে সময় দিতেন, আর সম্পর্ক তখন আরও জড়িয়ে যেতে থাকে। প্রায় ১.৫ মাস আগে জরেজুল আবার দেশে ফেরেন। বিমানবন্দরে তাকে রিসিভ করতে যান শামীমা নিজেই। কিছুক্ষণ একসঙ্গে সময় কাটিয়ে পরে দুজন যার যার বাড়িতে চলে যান। কিন্তু দেশে আসার পরও শামীমা ও জরেজুলের নিয়মিত কথাবার্তা চলতে থাকে। এই বাড়তি ঘনিষ্ঠতা শেষ পর্যন্ত ধরা পড়ে জরেজুলের স্ত্রীর কাছে। স্বামীকে হারানোর ভয়, সম্পর্ক ভেঙে যাওয়ার আতঙ্ক, সব মিলিয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। কিন্তু একা কিছু করতে না পেরে জরেজুলের স্ত্রী আশ্রয় নেন জরেজুলের শৈশব বন্ধু আশরাফুলের কাছে। স্বামীকে অন্যের হাত থেকে বাঁচাতে আশরাফুলকে অনুরোধ করেন শামীমার সঙ্গে যোগাযোগ করে যেন তিনি তাদের জীবনে আর না জড়ান। এমনকি শামীমার ফোন নম্বরটিও আশরাফুলকে দিয়ে দেন এই অনুরোধ বাস্তবায়নের জন্য।
বন্ধুর স্ত্রীকে বাঁচানোর উদ্দেশ্যেই প্রথমে শামীমাকে ফোন করেন আশরাফুল। কিন্তু ঘটনাটা একসময় অদ্ভুত মোড় নেয়। নিয়মিত কথাবার্তা, বার্তা আদান প্রদান, ভিডিও কল, ধীরে ধীরে শামীমার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে থাকেন আশরাফুল। শামীমাও তার সঙ্গে এমনভাবে কথা বলতে শুরু করেন যেন সত্যি তিনিও প্রেমে পড়ে গেছেন। আসলে সবটাই ছিল সাজানো ফাঁদ, একটি ভয়ঙ্কর পরিকল্পনা।
জরেজুল ইসলাম এবং তার প্রেমিকা শামীমা আক্তার কোহিনূর আগেই ঠিক করে রেখেছিলেন, যেভাবেই হোক আশরাফুলকে আবেগে জড়িয়ে ফেলতে হবে। তারপর তার সঙ্গে অন্তরঙ্গ ভিডিও তৈরি করে সেই ভিডিও দেখিয়ে ভয় দেখাতে হবে, ব্ল্যাকমেল করতে হবে। মূল উদ্দেশ্য ছিল আশরাফুলের কাছ থেকে ১০ লক্ষ টাকা আদায়। এই পরিকল্পনার অংশ হিসেবেই প্রায় এক মাস আগে শামীমা মিথ্যা প্রেমের সম্পর্ক তৈরি করেন আশরাফুলের সঙ্গে। প্রথমে নরম কথা, পরে আবেগ, এরপর অন্তরঙ্গ ভিডিও, সবই ছিল অভিনয়। আশরাফুল কিছুই বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন বন্ধুর জীবনের জটিলতা দূর করতে গিয়ে হয়তো নিজের জীবনে নতুন কিছু শুরু হচ্ছে, কিন্তু বাস্তবে তিনি জড়িয়ে পড়ছিলেন একটি ভয়াবহ প্রতারণা, ব্ল্যাকমেলিং ও টাকা আদায়ের চক্রে।
প্রথমে সহজ সরল বন্ধুত্ব, পরে নরম ভাষায় প্রেমের ইঙ্গিত। আশরাফুলও বিশ্বাস করতে শুরু করেন মহিলা সত্যিই তাকে ভালোবাসেন। নিয়মিত অডিও ও ভিডিও কল তাদের মধ্যে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে। কিন্তু সেই ঘনিষ্ঠতা ছিল আসলে মৃত্যুর ট্র্যাপ, একটি ভয়ঙ্কর ষড়যন্ত্রের প্রথম ধাপ। ১১ নভেম্বর ঢাকায় আসে আশরাফুল। তাকে সঙ্গে নিয়ে জোরেজুল ও শামীমা রাজধানীর শনি আখড়ায় একটি ভাড়া বাসায় ওঠেন। পরিকল্পনা অনুযায়ী এখানেই ঘটানো হবে মূল ঘটনা। জোরেজ ও শামীমা চেষ্টা করেন আশরাফুলকে একান্তে পেতে। এজন্য জুসের সঙ্গে ঘুমের বড়ি মিশিয়ে তাকে পান করানো হয়। কিন্তু অর্ধেক ওষুধ কাজ করলেও আশরাফুল পুরোপুরি ঘুমিয়ে পড়ে না, বরং সে বারবার শামীমার সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করতে থাকে। এতে বিরক্ত হয়ে জোরেজ তাকে বারবার বাধা দিতে থাকে, আর তাতেই উত্তেজনা বাড়ে তাদের মধ্যে। এক পর্যায়ে তর্ক তীব্র হলে জোরেজ বাসা থেকে বেরিয়ে যায়। বের হওয়ার সময় ভুল করে আশরাফুলের মোবাইল ফোনটি নিজের সঙ্গে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেও মোবাইলটি ফেরত দিতে আবার বাসায় ফিরতে হয় তার। ফিরে এসে তিনি জানতে পারেন আশরাফুল নাকি ঘুমিয়ে পড়েছেন। কিন্তু শামীমা যাচাই করতে আশরাফুলকে স্পর্শ করতেই তিনি জেগে ওঠেন। এ সময় জোরেজ ঘরের এক কোণে লুকিয়েছিলেন। ঘটনার মোড় বদলায় দ্রুত। জাগ্রত অবস্থায় আশরাফুল শামীমার প্রতি বিকৃত যৌন আচরণের চেষ্টা করেন। তখন শামীমা চাতুর্যের সঙ্গে তাকে প্রলোভন দেখিয়ে দড়ি দিয়ে দুই হাত বেঁধে ফেলেন।
হাত বাঁধা হওয়া মাত্র পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। শামীমা আচমকা চিৎকার করে উঠলে আড়াল থেকে জোরেজ বেরিয়ে এসে হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে সজোরে আঘাত করেন। ব্যথায় ছটপট করতে করতে আশরাফুল চিৎকার শুরু করেন। তখন শামীমা তার মুখে ওড়না গুজে স্কচ টেপ দিয়ে শক্ত করে বেঁধে দেন।
কিছুক্ষণের মধ্যেই তার শ্বাসরোধ হতে থাকে। দুইজনের নির্মম অত্যাচার, দড়ি, হাতুড়ির আঘাত ও মুখ চেপে ধরা সব মিলিয়ে কয়েক মিনিটের মধ্যেই নিস্তব্ধ হয়ে যায় আশরাফুলের দেহ। সেদিন রাতটি তারা কাটান একই ঘরে, মরদেহের পাশে। দুজনই ভাবছিলেন কিভাবে লাশ গুম করা যায়। অবশেষে দীর্ঘ আলোচনা শেষে সকালে সিদ্ধান্ত নেওয়া হয় লাশ টুকরো টুকরো করে ফেলা হবে। পরদিন বৃহস্পতিবার সকালে তারা বাইরে গিয়ে ড্রাম, বস্তা, দাছুরি এবং অন্যান্য সরঞ্জাম কিনে আনে। বাসায় ফিরে আশরাফুলের দেহ ২৬ টুকরো করে ড্রামের ভেতর গুঁজে দেয়। ওপরে চাল ঢেলে দেয় যাতে গন্ধ বা রক্ত কারো নজরে না পড়ে। এরপর একটি সিএনজি ভাড়া করে হাইকোর্টের সামনে দুটি ড্রাম ফেলে রেখে তারা সায়েদাবাদের দিকে চলে যায়। সেখান থেকে শামীমা চলে যান নিজের বাড়ি লাকসামে, আর জোরেজ আশ্রয় নেন দাউদকান্দিতে পরিচিত এক ব্যক্তির বাসায়। এই জঘন্য হত্যাকাণ্ডের পর দুজনই কুমিল্লায় লুকিয়ে পড়ে। কিন্তু তথ্য প্রযুক্তি সহায়তায় দ্রুতই ডিবি পুলিশ তাদের অবস্থান শনাক্ত করে। শুক্রবার রাত ১০টার দিকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয় জোরেজকে এবং লাকসাম থেকে র‍্যাব ৩ আটক করে শামীমাকে। অন্যদিকে আশরাফুলের বাবা আব্দুর রশিদ জানান, ১১ নভেম্বর রাত ৯টার দিকে ছেলে তাকে বলেছিলেন জোরেজের সঙ্গে ঢাকায় যাচ্ছেন ব্যবসায়ের কয়েকজনের কাছ থেকে টাকা আদায় করতে। এরপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি। পরে বৃহস্পতিবার সন্ধ্যায় জানতে পারেন তার ছেলের লাশ মিলেছে ড্রামের ভেতর।
মাত্র সপ্তম শ্রেণীতে পড়ুয়া তাসনিম জাহান আসফি এখনও বুঝে উঠতে পারছে না কিভাবে কোন সময়ে তার বাবা তাকে ছেড়ে চলে গেলেন। সেদিনের দৃশ্য যেন ওর চোখে ভেসে ওঠে বারবার। সে বলে, মঙ্গলবার সন্ধে ৭টার দিকে বাবা ভাত খেতে বসেছিলেন। খাওয়ার সময় জরেজ আঙ্কেলের ফোন আসে। ফোনটি রিসিভ করে কয়েক মিনিট কথা বলেন বাবা। ভাত খাওয়া শেষ হলে হঠাৎ তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কি মন খারাপ?
আমি বলেছিলাম, না, কেন হবে? তখন বাবা হাসি মুখেই বললেন, আমি জরেজ আঙ্কেল সহ ঢাকায় যাচ্ছি, দ্রুত ফিরব। সেটাই ছিল বাবার সঙ্গে আমার শেষ কথা। এই কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলে আসফি। তার ছোট্ট বুকের ভেতর যে ঝড় বইছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। কোথায় গেলেন বাবা? কেন ফিরলেন না? কেনই বা কেউ তাকে এমনভাবে ছিন্ন ভিন্ন করে নির্মম মৃত্যুর দিকে ঠেলে দিল? এসব প্রশ্নের কোনো উত্তর নেই তার কাছে। আশরাফুল হক এলাকায় ছিলেন পরিচ্ছন্ন, নিরীহ ও সজ্জন চরিত্রের মানুষ। পাড়া প্রতিবেশী, স্বজন, এমনকি দূরের গ্রামের মানুষও তাকে শ্রদ্ধা করতেন। তার হাস্যোজ্জ্বল আচরণ, পরোপকারে সদা প্রস্তুত মন, সব কিছু মিলিয়ে আশরাফুল ছিলেন গ্রামের এক প্রিয় মুখ। এলাকার বাসিন্দারা শোকে স্তব্ধ। তারা বলেন, এ ঘটনায় আমরা বাকরুদ্ধ। আশরাফুল মানুষ হিসেবে ছিলেন একেবারে সাদা মনের। নিজের গ্রামে তো বটেই, পাশের গ্রামেও দান অনুদান দিতেন, মানুষের বিপদে এগিয়ে যেতেন। কিন্তু তাকে এভাবে হত্যা করা হবে এটা কল্পনাও করতে পারছি না। আমরা দোষীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাই। শুধু সজ্জনতা নয়, আশরাফুল ছিলেন অত্যন্ত উদার হৃদয়। নিজের কষ্টার্জিত অর্থ তিনি ব্যয় করতেন সমাজের উন্নয়ন ও ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য। শাহানা নামের এক স্থানীয় বাসিন্দা কান্না জড়িত কণ্ঠে বলেন, ঢাকা যাওয়ার ঠিক আগে তিনি ৪০ শতক জমি একটি কওমি মাদ্রাসার নামে দান করেন। শুধু তাই নয়, মসজিদ কমপ্লেক্স সহ মাদ্রাসা নির্মাণের জন্য ইতিমধ্যে ৫০,০০০ ইট ভাটায় দিয়ে রেখেছিলেন। তার স্বপ্ন ছিল গ্রামে একটি আধুনিক তিনতলা মসজিদ ও মাদ্রাসা হবে। ইতিমধ্যে সাইনবোর্ডও তোলা হয়েছিল।
আশরাফুল হত্যা রহস্যের পুরো তদন্ত শেষে যে চিত্রটি সামনে আসে তা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি মানুষের ভেতরে লুকিয়ে থাকা অন্ধকার দিকগুলোর ভয়ঙ্কর উপস্থাপন। বন্ধুত্ব, বিশ্বাস, ব্যবসা, সম্পর্ক সব কিছুর আড়াল ভেদ করে বের হয়ে আসে প্রতারণা, ঈর্ষা, লোভ আর হিংস্রতার নিষ্ঠুর সত্য। রংপুরের সৎ, পরিশ্রমী ব্যবসায়ী আশরাফুল কখনো ভাবতেই পারেননি যে মানুষটির সঙ্গে তিনি প্রতিদিন হাসতেন, আড্ডা দিতেন, ব্যবসার কথা বলতেন, সেই মানুষটিই একদিন তাকে মৃত্যুর ফাঁদে ফেলবে। জারেজ রহমান, যাকে তিনি সবসময় বন্ধু বলে বিশ্বাস করেছিলেন, পরিণত হল তার জীবনের সবচেয়ে বড় বিপদে।
পরিকল্পনা হলো প্রতিশোধ বা লোভ, যাই হোক, শান্ত মাথায় ঘৃণ্যভাবে সাজানো একটি অপরাধ। ফ্ল্যাটে নিয়ে যাওয়া, মারধর, শ্বাসরোধ, তারপর দেহের টুকরো টুকরো করা, সবই ছিল আগেই চিন্তাভাবনা করা। হত্যার পর দেহ লুকাতে গিয়ে তারা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। শহরের অন্ধকার গলিঘুপচিতে ব্যাগে ভরা মানুষের দেহাংশ টেনে নিয়ে যাওয়ার দৃশ্য সিসিটিভিতে ধরা পড়ে, যা পুরো দেশকে শিউরে তোলে। পরিবার আজও সেই শোকে স্তব্ধ। সন্তান আজও অপেক্ষা করছে তাদের বাবার হত্যাকারীরা যেন উপযুক্ত শাস্তি পায়। তদন্তে ডিবি, র্যাব অনেক দিক উঠে এসেছে, প্রেম, প্রতিশোধ, ব্ল্যাকমেইল। কিন্তু সত্য যতই জটিল হোক, হত্যাটা ছিল সুস্পষ্টভাবে পরিকল্পিত। এই ঘটনা আমাদের একটি কঠিন শিক্ষা দেয়, মানুষের মুখ দেখে তার ভেতরের অন্ধকার বোঝা যায় না। বন্ধুত্ব মানেই বিশ্বাস নয়, কেউ কেউ হাসির আড়ালে ছুরি লুকিয়ে রাখে এবং এক ভুল আস্থা কখনো কখনো জীবন কেড়ে নিতে পারে।